আমার এক বন্ধু, সে দিল্লিতে থাকে, সে দিল্লিতে চাকরি করে, সে দিল্লিতে একটা জায়গায় সংস্থায় চাকরি করে। তার মুখে শোনা কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরছি। সে বলল, সে দিল্লিতে নাকি প্রবীণদের সংরক্ষিত আসন ট্রেনে, মেট্রোতে কখনো ফাঁকা দেখে না। যেখানে সিনিয়র সিটিজেনদের যে সংরক্ষিত আসন থাকে মেট্রোতে, সেটা সে কখনো ফাঁকা দেখে না। এত প্রবীণ মানুষ রোজ কোথায় যায় বলুন তো? নিশ্চয়ই হাওয়া খেতে যায় না, তাহলে কোথায় যায় এত প্রবীণ মানুষ? চোখ মুখে ভরা ক্লান্তি, সত্তর পঁচাত্তর বয়স বছর বয়সেও পেটের টানে তারা কাজ করতে ছুটছে। মাইনে তারা খুব সামান্য পায়, সেটা বুঝতে পারা যায়, কিন্তু মুখে ওটা রক্ত ওটা পরিশ্রম তারা কিন্তু করেই চলেছে। মাইনে সামান্য, যতক্ষণ ট্রেনে থাকেন তারা ঝিমন, কিন্তু হয়তো ভাবেন, কি ভাবেন না, ছেলেবেলার কথা ভেবেন আবার চাঙা হয়ে ওঠেন। হয়তো তার ফুটবলার হওয়ার কথা ছিল, কিংবা দিগন্তের কোনো বাউল, কিংবা বসন্তের কবি হওয়ার কথা ছিল, কিন্তু তিনি কিছুই হতে পারেননি, শুধুই তিনি চাকরি করছেন। কি আর করবেন? তাই চাকরি মানুষকে অনেক কিছু দেয়, আবার অনেক কিছু নিয়েও নেয়, অনেক কিছু কেড়ে নেয়। কাটতে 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 মানুষকে একেবারে ছিবড়ে করে ফেলে ওই চাকরি। তাই বলছি যে এমন ছিবড়েতে কোনো গান নেই, কোনো কবিতা নেই, বেলফুলের গন্ধ নেই, বিছানার চাদরের আদর নেই, কোনো দাগ নেই। এই প্রবীণদের কোনো পেনশনও নেই। থাকলে এই অসহ্য গরমে কেউ ট্রেন বাস ধরতে ছুটত না, বেসরকারি সংস্থায় এইভাবে কাজ করার জন্য তারা ছুটত না। চাকরির শেষে তারা যে টাকাটা পেয়েছেন তা দিয়ে হয়তো তাদের মেয়ের বিয়ে দিয়েছেন, কিংবা তার ছেলের উচ্চশিক্ষার ব্যবস্থা করেছেন। তারপর সব বোভা, তার ঝোলাটা একেবারে খালি হয়ে গেছে। অতএব আবার চাকরির খোঁজা, ফের একটু কিছু জুটিয়ে নিয়ে যুদ্ধের জন্যে তোড়জোড় শুরু করা। আচ্ছা বলুন তো, রাষ্ট্র কি শুধু প্রবীণদের জন্যে আসন সংরক্ষণ করেই খালাস? আমাদের যে রাষ্ট্র, সেটা এই প্রবীণদের জন্যে আসন সংরক্ষণ করে কি খালাস? এই গরমে, প্রচণ্ড গরমে, বর্ষায়, শীতে তাদের মুখ ঢেকে রোজ ট্রেনে উঠে দৌড়াদৌড়ি করতে হয়। এই পোড়া দেশের এই মান সম্মান নিজের যৌবনকালে আমি উৎসর্গ করেছিলাম, ভাবতেই অবাক লাগে যে এই পোড়া দেশের জন্যে যৌবনকালে আমি আমার মান সম্মান উৎসর্গ করেছিলাম, ভাবলেই সংকোচ হয়। তাই মুখ দিয়ে একদলা থুতু উঠে আসছে, যাই থুতুটা ফেলে আসি।